আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। ঈদ তো এসেই গিয়েছে, আর বাসার এক একটা কর্নার বা এক একটা অংশ এক এক দিন ক্লিন করার চেষ্টা করছি। তো আজকে কিচেনের এই কিচেন র্যাকটা, RFL-এর এই র্যাকটা ক্লিন করে গুছিয়ে নিব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা দেখার পরে কোথাও কোনো অংশ যদি কোনো ভাবে ভালো লেগে যায় তো ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথমে আমি কিচেন সেলফের বা র্যাকের উপরে যা যা ছিল সেগুলো নামিয়ে নিয়েছি। আর এটা কিছুদিন পর পরই আমি একদম ওয়াশরুমে নিয়ে ক্লিন করে দেই, নাহলে আমার মনের মতো হয় না, মনে হয় যে মুছে দিলে। আর যে বাসায় থাকি সেই বাসায় যেহেতু ধুলাবালির একটা মরুভূমি বলা যায়, যে মরুভূমিতে বাস করি এরকম অবস্থা, এত বেশি ধুলাবালি জমে যায় অল্প কয়েকদিনের মাথায়। তো আমি কিচেন সেলফটা এখান থেকে সরিয়ে নিয়েছি, আর এখানে কতটা ময়লা জমেছে সেটা দেখাই যাচ্ছে। এটা ভালোভাবে এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে মুছে দিব। আর এরই মধ্যে আমি এই র্যাকের উপরে যে কৌটাগুলা ছিল, জারগুলা ছিল, সেগুলো একটা ক্লিনজার বানিয়ে নিয়ে সেটা দিয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে দিচ্ছি। আর র্যাকটাকে আমি এখন ওয়াশরুমে নিয়ে এসেছি। আর ওয়াশরুমে আনার পরে এই যে পুরাতন একটা ব্রাশের সাহায্যে এর যে বিভিন্ন কোনাগুলো রয়েছে যেখানে হাত পৌঁছায় না বা দেখা যায় হাত দিয়ে ভালোভাবে পরিষ্কারও হয় না, সেগুলো একটা টুথব্রাশ পুরাতন এর সাহায্যে এগুলো ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি। আর এগুলো দেখা যায় যে ভালোভাবে যদি ক্লিন করা না হয়, সাময়িকভাবে যখন পানি দিয়ে ধোয়া হয় তখন মনে হয় যে পরিষ্কার হয়ে গিয়েছে, পরে আবার সাদা সাদা হয়ে যায়। তাই কোন কর্নারগুলো বা ভিতর সাইডগুলো ভালোভাবে ক্লিন করা অবশ্যই জরুরি।
র্যাকটা ক্লিন করে অনেকক্ষণ এমনি রেখে দিয়েছিলাম আর পানিগুলো ঝরে গিয়েছে, আর এটা এক্সট্রাভাবে কোনো মোছার দরকার হয় না। কম বেশি এই RFL এর কিচেন র্যাক আমার মনে হয় আমাদের মতো মধ্যবিত্তদের কিচেনে প্রায় আপু ভাবিদের বাসায় আছে। তো আমি যেভাবে আমার কিচেন র্যাকটাকে ক্লিন করে গুছিয়ে নিয়েছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। কিচেন র্যাকটার উপরে এভাবে আমি পুরাতন শক্ত ক্যালেন্ডার বিছিয়ে তার উপরে আবার আর পুরাতন হলো রেক্সিন ছিল সেগুলো কেটে বিছিয়ে রাখি। অনেকের কাছে এটা ঝামেলাকর মনে হলেও আমার কাছে মনে হয় এভাবে রাখলে কৌটা বা অন্যান্য কিছু রাখলে আঁকা বাঁকা হয়ে যাওয়া বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এটা তো আর সমান্তরাল না। তাই আমি এভাবে সবসময় রাখি। আর এই রেক্সিনগুলোও আমি আগে ভাগেই এগুলো পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি ভালোভাবে, আগের দিন ক্লিন করে নিয়েছি, না হলে পরে এগুলো তো দেখা যায় যে ভেজা ভেজা থাকলে আবার সমস্যা। তো পুরো র্যাকটা আমি ক্লিন করার পরে এই ক্যালেন্ডার আর রেক্সিন বিছিয়ে দিয়েছি। এখন আমার যা যা এখানে রাখার ছিল সেগুলো রেখে দিব। কিচেন র্যাকের যে চেম্বারে যা রাখি সেগুলো আস্তে আস্তে গুছিয়ে রাখছি। প্রথমে আমি প্লেট এবং হাফ প্লেট বা ছোটো পিরিচ যেগুলো রেগুলার ব্যবহার করি সেগুলো রেখেছি। এর পরের চেম্বারটাতে আমি প্রয়োজনীয় বিভিন্ন মশলা, চিনি, শুকনা মরিচ, ওটস এই জাতীয় লবণ এগুলো রেখে দিই। সেই সাথে পাস্তা। আর এক পাশে আমি এই আমার রেগুলার ইউজের জন্য যে ঢাকনাগুলো রয়েছে সেগুলো রেখে দিই।
নিচের দিক থেকে ছোট, তারপরে মাঝারি, তারপরে বড় প্লাস্টিকের ঢাকনাগুলো রাখার পরে আমি এই ফলের ঝুড়িটা, মানে এটা ফলের ঝুড়ি হিসেবে ব্যবহার করি, সেটা রেখে দেই যেন ঢাকনাগুলোতে একটু হলেও ধুলাবালি কম পড়ে, কারণ এগুলো তো খাবার ঢেকে রাখা হয়। এরপরে আমার রুটি বানানোর যে ঝুড়িটা রয়েছে, মানে রুটি ভেজে রাখি, সেই ঝুড়িটা রেখে দিই। আর তারপরের চেম্বারে আমি একটা ছোট একটা পাত্র রেখেছি, এটা আমার জাস্ট ডিম আলু এগুলো সিদ্ধ করার জন্য। তারপরে ছোট একটা চা বানানোর একটা প্যান, তারপরে একটা কারি প্যান, এরপরে দুধ জাল দেওয়ার বা দুধ গরম করার যে প্যানটা রয়েছে, এভাবে আমি সারিবদ্ধ করে রাখি। এতে করে দেখা যায় যে জায়গা অনেকটাই কম লাগে, আর এগুলো যদি এলোমেলো করে রাখা যায় অনেকটা জায়গা লাগে। যেহেতু ভাড়া বাসায় থাকি আর ছোট্ট, একেবারে ছোট কিচেন বলবো না, তারপরেও তো অত বড় না বা নিজের মতো করে অনেক কিছু রাখা যায় তেমনটা না, তাই যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি আমার নিজের কাজের সুবিধার্থে। তো তার ডান সাইডে আমি কড়াইগুলো রেখেছি, আর আমি খুব অল্প স্বল্প জিনিস ব্যবহার করতেই পছন্দ করি। আর পাশে একটা পাতিল রেখেছি, তো এভাবে গুছিয়ে রাখি। আর অল্প স্বল্প জিনিস ব্যবহার করলে দেখা যায় যে মানে অপরিষ্কার বা নষ্ট কম হয়, আর তাতে করে দেখা যায় যে বেশি জিনিস অপরিষ্কার থাকে না বা নোংরা হয় না। এই জন্যই আমি অল্প স্বল্প জিনিস ব্যবহার করার চেষ্টা করি। আর একেবারেই নিচের চেম্বার বা তাকটাতে আমি আরও একটু পুরাতন হয়ে গিয়েছে যে কড়াইগুলো, তারপরে রুটি বানানোর তাওয়া, ফ্রাই প্যান, এই টাইপের থালা বাসনগুলো বা জিনিসপত্রগুলো রাখার চেষ্টা করি। এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, আমি জানি না আমার এই ভিডিওটার সাথে এখন পর্যন্ত কেউ আছেন কি না, আর যদি কেউ থেকে থাকেন তো এই ভিডিওটাতে ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল বাটনটা অন করে রাখলে পরবর্তী ভিডিও ছাড়লে যেন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চেম্বারটাতে প্লেট, হাফ প্লেট বা পিরিচ এই টাইপের কিছু, আর সেই সাথে ঢাকনাগুলো রেখে দিই। আর একদম উপরের যে চেম্বারটা রয়েছে সেখানে এই তো চামচ রাখার যে চামচ, কি বলে এটাকে, চামচ রাখার স্ট্যান্ড, তো এগুলো রাখি। একটাতে আমি বড় চামচগুলো রাখি, আর পাশেরটাতে আমি ছোট চামচ, কাঁটা চামচ, তারপরে এই টাইপের জিনিসপত্রগুলো রেখে দিই।
খুব সাধারণ ভাবেই গোছানো, সাধারণ ফ্যামিলির কিচেন যেরকমটা থাকে ঠিক সেই রকমই। আশা করছি অন্যান্য ভিডিওর মতো আপনাদের কাছে এই ভিডিওটাও ভালো লাগবে। আর ভালো বা মন্দ যে কোনো একটা কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন। যদি আপনার কাছে ভালো লাগে ভালো কিছু জানাতে পারেন, মন্দ লাগলে মন্দ কিছু জানাতে পারেন। আপনার মূল্যবান কমেন্টস আমার কাছে অনেক অনেক দামি। ভালো ভালো কমেন্টস পাইলে তো অবশ্যই ভালো লাগে, নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহ জাগে। এরপরে আমি চামচের স্ট্যান্ড রাখার পরে এরপরে আমি একটা চায়ের জার রেখেছি, আর পাশেরটাতে রেখেছি স্টোন কিছু, তারপরে রেখেছি কালিজিরা। তো খুবই সাধারণভাবে। আর উপরের অংশটাতে রেগুলার আরও কিছু ইউজের জিনিসপত্র রাখা হয় বা ব্যবহার করা হয়, তাই উপরের অংশটা একটু ফাঁকা রাখারই চেষ্টা করি। আর এই অংশে পেছন সাইডে ইয়া রাখা হয়েছে চপিং বোর্ড, বড় চপিং বোর্ডটা। উপরের অংশে আমি পেছন দিকে একটা ট্রে রেখেছি আর একটা রিয়েল প্লান্ট রেখেছি, এতে করে দেখতে হয়তো চোখের একটা প্রশান্তি কাজ করবে। আর পাশে একটা টিস্যু হোল্ডার, আর তার পাশে রেগুলার ইউজের জন্য স্পুন রাখার একটা হোল্ডার রাখি, আর পাশাপাশি গোলমরিচ ক্রাশার, সেই সাথে আগুন জ্বালানোর যে মেশিনটা রয়েছে সেটা রাখি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কথা হবে নতুন দিনে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।